সিরিয়া দামেস্কে এজিদ ক্ষমতা গ্রহণ করলেন অগণতান্ত্রিক পদ্ধতিতে। ক্ষমতা গ্রহণ করার পর সরকারি মালের কোনো হিসাব নেই, অডিট নেই, ইচ্ছামতো খরচ শুরু করে দিল। ক্ষমতা গ্রহণ করার পর মদিনার আহলে বায়েত যারা ছিল তাদেরকে তার আনুগত্য করার জন্য সে হুকুম দিল। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মায়ের পেটে জন্মগ্রহণ করেছে, যেই পিতা তাকে কোলে করে বড় করে তুলেছে, আর যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নানার তাকে লালন পালন করেছে, তিনি কি কখনো এটা মেনে নিতে পারে? কখনো নয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কুফায় যাব। মদিনার সমস্ত নেতৃবৃন্দ সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার হাতে পায়ে ধরলেন, বললেন আপনি কুফায় যাবেন না। এদিকে কুফাবাসী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমন্ত্রণ করল তার আনুগত্য গ্রহণ করার জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র ৭২ জন সৈন্য নিয়ে, ৭২ জন সাথে নিয়ে, তার ভিতরে ৪০ জন পুরুষ, ৩২ জন নারী শিশু সহ মোট ৭২ জন মানুষ নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে রওনা দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালায় পৌঁছালো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কুফার গভর্নর ছিলেন ইবনে জিয়াদ। সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দরবারে হাজির হওয়ার জন্য বলা হলো। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে আখিরাতকে অস্বীকার করে, আমি আমার জীবন থাকতে কোনো ক্রমেই তার কাছে আমি হাজির হব না। এদিকে জিদ রাতারাতি ৬,০০০ সৈন্য পাঠিয়ে দিল। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথী হচ্ছে মাত্র ৭২ জন। ৬,০০০ সৈন্য যদি শুধুমাত্র মার্চ করে ঘোড়া নিয়ে, তাহলে ৭২ জন মানুষ তো সেই ঘোড়ার পায়ের তলে পদপিষ্ট হয়ে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সঙ্গীদেরকে বললেন, রাতের বেলায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে বললেন, ও আমার সঙ্গীরা, ও আমার সাথীরা, এজিদ আমার শির চাই, এজিদ আমার মাথা চাই, তোমরা আমার সাথে থেকে তোমাদের জীবনকে বিপন্ন করো না, তোমরা মদিনায় চলে যাও, জীবন রক্ষা করো মদিনায় গিয়ে।
যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা তার সঙ্গীদেরকে বললেন, সঙ্গীরা তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ইমাম, আজকে যদি তোমাকে একা এখানে রেখে আমরা মদিনায় চলে যাই আর এজিদের সৈন্যরা তোমাকে হত্যা করে, তোমাকে শহীদ করে, তাহলে কিয়ামতের ময়দানে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের কাছে জিজ্ঞাসা করবেন, তখন আমরা বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি জবাব দিব? আমরা আমাদের জীবনের বিনিময় হলেও তোমাকে রক্ষা করব ইনশাআল্লাহ। 10 মুহররম সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। জোহরের রক্তে আসতে না আসতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদে সমস্ত পুরুষ সবাই শাহাদাত বরণ করলেন। শুধুমাত্র একজন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবিত আছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার স্ত্রী এবং অন্যান্য মহিলারা যারা তাঁবুতে ছিলেন তাদের কাছে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদেরকে ডেকে বললেন, আমি তোমাদেরকে আল্লাহর হাওলায় রেখে গেলাম, আমার চোখের সামনে আমার নানাজি দান্দান মোবারক হওয়া, শহীদ হওয়া, ইসলাম খিলাফত দুনিয়া থেকে মিটিয়ে যাবে। অসংখ্য সাহাবী তাদের রক্ত দিয়েছে, জীবন দিয়ে, যেই খিলাফত ইসলাম প্রতিষ্ঠা করেছে সেই ইসলাম দুনিয়া থেকে মুছে যাবে। এটা আমি কোনো ক্রমেই আমার জীবন থাকতে আমি হতে দেব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীদেরকে বললেন, সঙ্গীদেরকে বললেন, আমি তোমাদেরকে আল্লাহর হাওলায় রেখে গেলাম, আল্লাহর উপর তোমরা ভরসা করো। এই কথা যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী এবং অন্যান্য মহিলাদেরকে বললেন, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী ঘর তাঁবু থেকে বের হয়ে এলেন, বললেন, ইমাম, আমি আপনাকে যুদ্ধ থেকে বিরত রাখবো না, কিন্তু আমার একটা দাবি আছে। আমার এই কলিজার টুকরা ছোট্ট বাচ্চা শিশু গত 3 দিন যাবৎ ঘরে কোনো পানি নাই, খাবার নাই, আমার মুখে দুধ নাই, তুমি সামান্য পানি তাকে ফোরাতের নদী থেকে পান করিয়ে নিয়ে আসো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কলিজার টুকরা সন্তান ছোট্ট বাচ্চা শিশুকে দুই হাতে উঁচু করে তিনি ইয়াজিদ সৈন্যদেরকে লক্ষ্য করে বললেন, ও ইয়াজিদের সৈন্যরা, আমার ফুরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে, সেখান থেকে আমার এই ছোট্ট বাচ্চা শিশুকে সামান্য পানি দাও। আমার সঙ্গে তোমাদের বিরোধিতা থাকতে পারে, কিন্তু এই ছোট্ট বাচ্চা শিশু এর সঙ্গে তো তোমাদের কোনো বিরোধিতা নেই।
আমার এই ছোট্ট বাচ্চা শিশু, এই বাচ্চা শিশু হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত। আমার কলেজার টুকরা সন্তান, ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে, সেখান থেকে বিন্দু মাত্র পানি পান করতে দাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় যে তিনি এত কথা বললেন, তার এই আবেগ প্লুত বক্তব্য, এই কথা এজিদ সৈন্যদের হৃদয়ে প্রবেশ করল না, তাদের হৃদয়ে বিন্দুমাত্র গলল না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই হাতে উঁচু করা সন্তানকে লক্ষ্য করে এজিদ সৈন্যরা বিষাক্ত তীর নিক্ষেপ করলেন, আর সেই তীর তার বুকের ভিতরে ঢুকে ফিট থেকে সে বিষাক্ত তীর বের হয়ে গেল, রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে আজলা করে তিনি সেই রক্ত মুখে মাখতে লাগলেন আর বলতে লাগলেন যে হযরত সালেহ আলাইহিস সালাম এর উটনি থেকে তোমার রক্ত পবিত্র, আর হযরত সালেহ আলাইহিস সালাম অপেক্ষা আমার বিশ্ব নবী আমার নানাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, তোমার রক্তর মূল্য অনেক মর্যাদা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেজার টুকরা সন্তানকে দুই হাতে করে নিয়ে মায়ের কাছে ফিরে এলেন তাঁবুতে। তিনি তার স্ত্রীকে বললেন, নাও তোমার সন্তান এমন পানি পান করেছে যে কিয়ামত পর্যন্ত তোমার কাছে আর সে পানি পানি করে আবদার করবে না, সে এমন ঘুম ঘুমাইছে আর তোমাকে ডাকবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। বহু সংখ্যক সৈন্যকে হতাহত করে যখন ফোরাতের কূল উন্মুক্ত করলেন, দুই হাতে আজলা করে পানি নিলেন, পানি পান করবে। এমন সময় তার মনে ভেসে উঠল, একটু আগে সামান্য ওই পানির জন্য আমার কলেজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। 40 জন পুরুষ সবাই শাহাদাত বরণ করেছে, কেউ একটু পানি পান করতে পারে নাই। তৃষ্ণার্ত ক্ষুধার্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি তিনি হাত থেকে ফেলে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পেটে তিনি আরোহণ করলেন। চতুর্দিক থেকে তরবারি তীর বর্ষা আসতে লাগলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদেরকে বললেন, ও ইয়াজিদের সৈন্যরা, তোমরা কার গায়ে তীর মারতেছ? আমি কি তোমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি নয়? আমি কি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কলিজার টুকরে সন্তান নই, তোমরা কেমনে পারো আমাকে আমার গায়ে তীর মারতে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর এইভাবে তাকে তীর নিক্ষেপ করা হতে লাগলো। 11ই মুহররম সকালবেলা আমাদের মা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী তিনি কাঁদতে লাগলেন। প্রতিবেশী মহিলারা এসে জিজ্ঞাসা করলো, মা আপনি কাঁদেন কেন, কি হয়েছে আপনার? তিনি বললেন, তোমরা জানো না, আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়িতে তিনি এসেছে। আমি তাকে এমন অবস্থায় দেখতে পেলাম যে তার চোখ থেকে পানি বের হচ্ছে, পানি বের হয়ে তার দাড়ি, তার মুখ, শরীর সমস্ত সব কিছু ভিজে গেছে, তার চোখে মুখে দাড়িতে ধুলোমলিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা তার দেহ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। ইবনে জিয়াদ কুফার গভর্নর সিংহাসনে বসে তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা পায়ের কাছে একটি প্লেটে করে রাখলেন, আর একটি লাঠি দিয়ে তিনি সেই মাথায়, ঠোঁটে, মুখে বিভিন্ন জায়গায় লাঠি দিয়ে তিনি আঘাত করতে লাগলেন, খোঁচাতে লাগলেন। সামনে বসা ছিল ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, বৃদ্ধ মানুষ। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে জিয়াদকে লক্ষ্য করে বললেন, তুমি তোমার বেয়াদবি বন্ধ করো। আমি দেখেছি তুমি এতক্ষণ যা করেছো আমি সহ্য করেছি মুখ বুজে, কিন্তু এখন তুমি যা করতেছো, আমি জায়েদ, আমি দেখেছি বিশ্ব নবী হাজারবার এই মুখে ঠোঁটে চুমু খেয়েছে, তুমি তোমার বেয়াদবি বন্ধ করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্য প্রতিষ্ঠার জন্য তিনি তার জীবন দিয়েছে, মিথ্যার সাথে কোনো আপোষ করেন নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিন এর খিলাফত, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য তিনি তার জীবন দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে। তার সঙ্গীরা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর তিনি ইবনে জিয়াদ ইয়াজিদ মানব রচিত তন্ত্র মান্ত্র সে যে ইসলামী খিলাফত তিনি বন্ধ করে দিয়ে রাজতন্ত্র কায়েম করতে চেয়েছিল, তার বিরুদ্ধে তিনি জীবন দিয়েছে। আল্লাহর জমিন, হুকুম চলবে আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর। সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন, ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করার জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা জীবন দিয়েছে। এই কারবালা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে হবে। কখনো মিথ্যার সামনে আপোষ করা যাবে না, মিথ্যার আশ্রয় গ্রহণ করা যাবে না। বাতিল শক্তি, তাগুত শক্তি, মানব রচিত তন্ত্র মন্ত্র যা কিছু আছে সব কিছুর বিরুদ্ধে জিহাদ করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম, কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের জীবন দিতে হবে। জান, মাল এগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এটাই হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারবালা থেকে আমাদের জন্য শিক্ষা।